গুড মর্নিং সবাইকে, welcome আজকের ভিডিওতে। আমি মৌ, এখন আছি আমি আমার বাড়ির ছাদে। তোমাদেরকে কিছু দেখাবার আছে, দেখো। কালকে সারা ছাদে হনুমান তাণ্ডব করেছে, দেখো পায়খানা করে ভর্তি করে রেখেছে। এখন সৌভিক সেগুলোকে পরিষ্কার করছে। এই হনুমানের তাণ্ডব আর সহ্য করা যাচ্ছে না। এখানে সিঁড়িতে, ওপরের ছাদে, চারিদিকে ওই দেখো পায়খানা এখনও লেগে আছে, ও পরিষ্কার করতে পারে না। একটা কিছু স্প্রে, ওই স্পিড ইয়েগুলো থাকলে ধুয়ে দিতে পারতে। কিভাবে করবে এগুলো পরিষ্কার এখন? ফিনাইল জল না করে নিলে বালতিতে, তারপর
তারপর দেখা যাবে। ভিজিয়ে দাও একটু, উঠে যাবে।
ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার কালকে আমরা হনুমান নিয়ে। ডিটেলস তোমাদেরকে বলছি। ঝিনুককে আগে, মানে ঝিনুক টিউশন যাবে, ও বেরিয়ে যাক, তোমাদেরকে দেখাই। এখানে এই দেখো এত চকলেটস আমাকে কলকাতার থেকে পাঠিয়েছে আমার এক বন্ধু, তো অনেক অনেক thanks সে বন্ধুকে, যে জানে আমি চকলেট খেতে খুব ভালোবাসি। ইনফ্যাক্ট আমাদের তিনজনের জন্যই পাঠিয়েছে ও ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে, সৌভিক, ঝিনুক, আমার। তো খুব সুন্দর, অনেক দিন বাদে এরকম চকলেট ট্রিট পেলাম, তো খুব বাচ্চা বাচ্চা ছোটোবেলাকার কথা মনে পড়ছে, খুব মজা লাগছে। যদিও ছোটোবেলায় এই ব্যাপারগুলো ছিল না, সবাই হাতে হাতেই দিত, কিন্তু এটা অ্যামাজন থেকে ও অর্ডার করেছিল, অ্যামাজন থেকেও পাঠিয়েছে। Thank you. তো এবারে খাবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে দেখাই দুরকম আইটেম আছে, তার একটা কারণ আছে, সেটা বলছি। এই কচুরি নিয়ে এসছে সৌভিক, ঝিনুককে একটু আগে টোটোয় তুলে দিতে গেছিলো। তো এই কচুরিটার স্পেশালিটি হলো, এই কচুরিটাতে না একদম হিঙের কচুরি, পুরটা যদিও ছাতুর থাকে, কিন্তু হিঙের ফ্লেভার একদম ভর্তি, আর অনেকটা পুর থাকে ভেতরে দেখো। আর এই ঝিনুককে করে দিয়েছিলাম ওটসের চিল্লা, আর সেটা একটু কম পড়েছিল, তাই জন্য সঙ্গে কচুরি, আর এখানে জিলিপি তো রয়েইছে। ও অনেকক্ষণ বাদে এসে একটু বসলাম। এবারে তোমাদের বিষয়টা ভালো করে বলি। প্রচণ্ড মেঘ করেছে যদিও, বৃষ্টি একটা আসবে। এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গ এখন একদম মানে ভরপুর বৃষ্টি পাচ্ছে, এবং কলকাতাও ভেসে যাচ্ছে, যা একটু আগে দেখলাম নিউজে, মানে পেপারে যা পড়লাম। যাই হোক, এবার বলি গতকাল যে অভিজ্ঞতাটা হয়েছে আমাদের, একটা সাংঘাতিক অভিজ্ঞতা। দেখো মানে বিশ্বাস, ভরসা, ভালোবাসা এক জায়গায়, আবার অশান্তি ঝামেলা এক জায়গায়, দুটো তো পুরো সেপারেট বিষয়, সেপারেট দিক, এবং আমরা দুটোরই মানে মুখোমুখি হয়েছি। এবারে যেটা হয় আমাদের এদিকে তো অনেক জায়গাতেই আছে, মানে বিশেষ করে গঙ্গার ধারে যে যে জায়গাগুলো আমি জানি একটু হনুমানের উৎপাত হয়, এবং আমাদের এলাকাটাতে আম গাছ আছে প্রচুর, এবং হনুমান ভীষণ সারা বছর মানে প্রায়ই আসে, প্রায়ই আসে, মানে দু একদিন অন্তর অন্তরই হনুমানের দল প্রচণ্ড রকম আসে। এবার হনুমান এলে আমার যেটা একটা টেন্ডেন্সি থাকে, একটু বাড়িতে যদি কলা থাকে, আলু, বিশেষ করে আলু তো অ্যাভেলেবেল, আলু আমি দিই প্রত্যেকবার, আর কলাও থাকে, যখন থাকে তখন দিই। এবারে এই জিনিসটা রিসেন্ট করেছিলাম, দিদিরা যখন এসেছিলো, দিদিদের থাকাকালীনও এসেছিলো, এবার ওরাও মজা পাচ্ছে, আমরাও এন্টারটেন করে যাচ্ছি। এবার কি হয় বলো তো, একটা লিমিট রাখতে হয় সব কিছু। এবার আমাদের ক্ষেত্রে হয়তো সেটা একটু আনলিমিটেডই হয়ে গেছিলো ব্যাপারটা। এবারে হনুমানগুলোর দোষ নয়, তারা আমাদের মাধ্যমে এন্টারটেন হয়েছে যে হ্যাঁ এখানে এলে তো আমরা এন্টারটেনমেন্ট পাচ্ছি, তো ন্যাচারালি এখানেই অ্যাটাক করো। কারণ সারা মণ্ডলবাগানে এতগুলো বাড়ি আছে, আমাদের পাড়াটার নাম মণ্ডলবাগান, সারা মণ্ডলবাগানে এতগুলো বাড়ি আছে, আমি জানি না কারোর বাড়িতে এই অত্যাচারটা হয় কি না। গতকাল যা হয়েছে প্রথমটা বলি। গতকাল সকালবেলা সৌভিক দোকানে গেছে, যখন দোকান থেকে আমাকে কোনো কারণে ফোন করেছে, আর সেই সময় আমাদের দোকানে ভাইরাস এসেছিলো, ভাইরাসের সাথে তখন আমি ফোনে কথা বলছি। আর সেই সময় রান্নাঘরে কিছু কাজ করতে করতে আমি বসার ঘরে চলে যাই, গিয়ে ফোনে কথা বলছিলাম। এবারে কিছুক্ষণ বাদে না হঠাৎ ফোনটা রাখার পর শুনতে পাচ্ছি ঠক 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 শব্দ হচ্ছে, ঠিক যেরকম মানে সেই দরজায় নক করলে আগেকার দিনে যেরকম করে খটখট করলে আওয়াজ হতো, ঠিক সেরকম নক। মানে তোমাদের কাছে ব্যাপারটা গল্প মনে হবে, আর এইগুলো না, এই কতগুলো সিচুয়েশনালি সবসময় ক্যামেরা হাতে রেডি থাকতে পারি না। আমার তো কোনো ক্যামেরাম্যান নেই যে তাকে চট করে বলবো যে এই দেখ এই ঘটনাটা ঘটছে, এক্ষুনি ক্যামেরাটা অন কর, সেরকম থাকে না। এই ঘটনাগুলো আচমকাই ঘটে এবং সেই মুহূর্তে ক্যামেরা করার মতো সিচুয়েশান থাকে না হয়তো, আর ছিলও না সত্যি কথাই, মানে রেডিই ছিলাম না বিষয়টা নিয়ে। এবার ঠক ঠক কোথার থেকে হচ্ছে বুঝতে পারছি না। ভাইরাসের সাথে ফোনে কথা বলার পর আমার এক বান্ধবী ফোন করে, আমার শরীরটা খারাপ শুনে একটু ফোন করেছিল যে কেমন আছি না আছি জানার জন্য। ওর ফোনটাও আমি তাড়াতাড়ি কেটে দিই, কারণ নিচে তো লোকে এসে কলিং বেল বাজায়, তারা তো কেউ ঠক মানে দরজা নক করবে না। তারপর বুঝতে পারি আওয়াজটা আসছে ছাদ থেকে, কারণ সকালে ছাদে ছিলাম, তোমরা দেখলে। এবার ছাদটা সৌভিক অনেক সময় যদি বন্ধ করতে ভুলে যায়, জেনারেলি ওর হয় না, তবুও। তো ছাদের দিকে যখন উঠছি, উঠে ছাদের সিঁড়িটার কাছে, মানে যেই সিঁড়িটা দিয়ে তোমরা আমাকে একটু আগে নামতে দেখলে, সেই সিঁড়িটাতেই গিয়ে দাঁড়িয়েছি। ছাদের সিঁড়ির সঙ্গে আমাদের একটা জানলা আছে, জানলাটার ওখানে ঠক ঠক শব্দটা হচ্ছে। এবার সেটা যে হনুমান করছে আমার একদম মানে আমি বুঝতে পারিনি। আমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছি যে এরকম আওয়াজটা কী করে, কী হচ্ছে, কিসের হচ্ছে, তাহলে বাইরে কি ছাদে কি তাহলে কি কেউ আটকে আছে, কেউ মানে ভুল করে তাকে ছিটকিনি দিয়ে দিয়েছে সৌভিক, মানে কে সেটাও আমার মাথায় নেই। ওরকমভাবে হনুমান যে ঠক ঠক করবে এটা আমার মাথা থেকেই বেরিয়ে গেছে।
তারপর হঠাৎ দেখছি হাতের একটা ছায়া, মানে সেই হরর মুভিগুলোতে দেখায় না যে একটা কাঁচের জানলার পেছন থেকে একটা হাতের ছায়া এসে দাঁড়ালো, মানে স্থির হলো, সেরকম একটা দুটো ঠিক মানুষের হাতের মতো হাতের ছায়া এসে জানলাটার ওপর পড়লো। বিশ্বাস করবে না তোমরা, আমার ওই মুহূর্তেই হয়ে গেছে, মানে দিনের বেলা সকালবেলা, মানে আমি ওই সময়টায় মনে হচ্ছে যেন আমার হার্ট ফেল হয়ে যাবে, হার্ট অ্যাটাক হয়ে যাবে। এটা কী দেখলাম আমি, আমি কি ভূত দেখলাম, ভয়, মানে কী হলো ব্যাপারটা। তারপর কিছুক্ষণ দাঁড়াবার পর শব্দ যখন শুনতে পেলাম এবং যখন ফিল করলাম যে হ্যাঁ ছাদের মধ্যে একটা মারাত্মক রকমের দৌরাত্ম্য হচ্ছে, টব পড়ে যাচ্ছে, আমার ছাদে যা জিনিসপত্র চেয়ার টেবিল সব এদিক ওদিক, তখন বুঝলাম যে ও এ তো হনুমানের কাণ্ড। জানলা খোলা মাত্রই জানলা দিয়ে দেখলাম যে হ্যাঁ মানে যাচ্ছে তাই অবস্থা আর কি। আমি তখনই বুঝেছি যে আজকে একটা মানে হুলুস্থুলু হবে। এই জিনিসটা কমপ্লিট করে নিচে এসে রান্নাঘরে ঢুকতে ঢুকতেই রান্নাঘরে কি দেখলাম, আমার রান্নাঘরে গ্যাসের ওভেনের যে স্ল্যাবটা, সেই স্ল্যাবের এদিকে একটা জানলা আছে, এপাশে একটা জানলা আছে। এই জানলাটা খোলা ছিল সেদিনকে, খুলে এবার জানলার যে ছোটো স্ল্যাবটা থাকে, মানে জানলার যে পাড়টা, সেই পাড়ের ওপর আমার চিনির কৌটো, নুনের কৌটো, তারপর আমি একটু ওই পটলের একটা আইটেম করবো, একটু সর্ষে পোস্ত, এইসবগুলো ভিজিয়ে রেখে গেছি আর কি ওপরে, মানে ওই সময়টা ওইখানেই ছিল আর কি বাটি ফাটিগুলো। রান্নাঘরে ঢুকে দেখি সারা রান্নাঘরে না সেই এরম করে সেই চাল ছড়িয়ে ছুঁড়ে কিছু ছড়িয়ে দিলে যেরকম হয়, সারা রান্নাঘরে চিনি ছড়ানো। ইনফ্যাক্ট সিঙ্কের মধ্যেও চিনি পড়ে আছে, মানে সিঙ্কের ওপরে চিনি এর ছড়িয়ে দিলে দূর থেকে যেরকম হয় সেরকম। জানলার এপাশটায় চিনির কৌটোটা, মানে গতকাল মানে তার আগের দিন রাতেই আমি প্রায় 1 কেজির কাছাকাছি চিনি ঢেলেছিলাম। চিনির কৌটোটা পুরো ওল্টানো, বেশ খানিকটা চিনি জানলা দিয়ে বাইরে পড়ে আছে। চিনির কৌটোর ঢাকনা আর চিনির কৌটোর ভেতর একটা চামচ, পুরোনো দিনের কমপ্ল্যানে একটা হলুদ রঙের চামচ দিত, তা সেটা আমার শাশুড়ির সম্পত্তি ছিল, সেই চামচটাই আমি এতদিন ইউজ করতাম চিনির কৌটোয়। সেই ঢাকনা আর চামচ মিসিং রান্নাঘরে ওই জায়গায় বা এদিক ওদিক কোথাও নেই ঢাকনা চামচ। আমার যে বাটিটার মধ্যে সর্ষে পোস্ত লঙ্কা ভেজানো ছিল সেটা উল্টে রয়েছে, মানে সর্ষে পোস্ত স্ল্যাবের মধ্যে গড়াগড়ি খাচ্ছে জলের সাথে। হাফ কৌটো চিনি তো পড়েই গেছে, বাকি হাফ কৌটো চিনি কোথায় তার কোনো মানে ট্রেস পেলাম না, কারণ কৌটোটা পুরো উল্টানো। আর সারা রান্নাঘরে মানে এরকম মনে হলো এরকম হাতে দিয়ে মুঠো করে কেউ ছুঁড়ে ফেলেছে চিনিগুলো। মানে এই সিচুয়েশানটা আমি ভিডিও, হয়তো তোমরা বলবে যে মো ভিডিও করলে না কেন, সত্যি ভিডিও পরে মনে হয়েছে। প্রথমটা ভাবছিলাম যে আমি মানে এইগুলো এখন পরিষ্কার করব কি করে, কারণ পিঁপড়ে ভর্তি হয়ে গেছে, মানে অনেকটা সময় আমার ওপরে লেগে গেছে ওই সবগুলো নিয়ে মাথার মধ্যে যে একটা ফাঁকা বাড়ি, ঝিনুক নেই, সৌভিক নেই, সেই মুহূর্তে কিসের থেকে জিনিসটা হচ্ছে নাকি দিনে দুপুরে, কারণ আমি একটু হরর ফিল্ম এডিক্ট, মানে আমি একটু হরর ফিল্ম দেখি, এবং কখন দেখি যখন আমি নিজে খুব স্ট্রেসড ফিল হয়ে যাই না, তখন স্ট্রেসটাকে রিলিফ করার জন্য ফালতু স্ট্রেস মাথার মধ্যে নেওয়ার একটা টেন্ডেন্সি থাকে আমার, ওই জন্য আমি তখন মানে অ্যাকশন থ্রিলার বা হরর ফিল্ম এগুলো দেখি। আমাকে আমার দিদি খুব বারণ করে, এই তুই এগুলো দেখবি না, এগুলো মাথার মধ্যে খুব প্লে করে সারাক্ষণ, একটা এফেক্টও হয়, একটা নেগেটিভিটি, যত দেখবি তত একটা নেগেটিভ এফেক্ট হয়, এসবগুলো বলে। তা সত্ত্বেও না আমার একটা মানে কি বলবো নেশা বলতে পারো, যে আমি একটু হরর মুভি দেখি। এবারে আমি ভাবছি যে এত হরর মুভি দেখি তার জন্য এরকম হলো নাকি, কিন্তু রান্নাঘরের ওই সিচুয়েশানটা তো সত্যি আর ভূতে এসে করে দিয়ে যায়নি, এটা হতে পারে না, তাও আবার দিন দুপুরে। তো যাই হোক, সেসবগুলো অনেক পরে বুঝলাম যে সবই হনুমানের কীর্তি। সঙ্গে সঙ্গে সৌভিককে ফোন করলাম, সৌভিকও বললো, ঝিনুক এলো, ঝিনুককেও বললাম, সব দেখলো, সবাই বললো যে হ্যাঁ হনুমান ওই জানলা দিয়ে চিনির কৌটোটা হাতের কাছে পেয়ে গেছে, চিনির কৌটোয় হাত ঢুকিয়ে চিনি খেয়েছে, ছড়িয়েছে, মানে যা তা যা কাণ্ড, যতটা জানলা দিয়ে যতটা ওর পক্ষে করা সম্ভব সবটাই ও করেছে। এটাই হচ্ছে ব্যাপার। তো এই তারপর তো সৌভিকের স্ট্রাগলটা তো আলাদা লেভেলেরই ছিল, সেটা অত আর তোমাদের দেখাইনি। ওরটা সব থেকে বেশি, আমি তো রান্নাঘর নয় পরিষ্কার করে নিয়েছি, চিনি ফিনি ছড়ানো ছিল সেটা বাদ দাও। এই হচ্ছে ঘটনা। তো ঠিক আছে, এবারে লাঞ্চ ফাঞ্চ করবো চলো। আর সন্ধেবেলা একটু বেরোবার প্রোগ্রাম আছে, যদি বেরোই সেটাও তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো বিকেলবেলা উঠে এখন একটু সাজুগুজু করে রেডি হয়ে নিচ্ছি। আজকে এখন যেহেতু ঝিনুকের টিউশনটা অফ আছে, তাই ঝিনুককে নিয়ে একটু বেরোবো। সৌভিকও অবশ্য আমাদেরকে কিছুক্ষণের জন্য একটু জয়েন করবে, কারণ কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবই, তার আগে একটু রেডি হয়ে নিই। মানে হনুমানের অত্যাচারের গল্পটা তোমাদের বলতে গিয়ে তো আমার আবার সব মনে পড়ে গেছে, সেটাতেই আমার আবার স্ট্রেস হয়ে গেছে, যার ফলে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন এই লিপস্টিক চয়েস করতে গিয়ে দেখছি আমার সব ভালো ভালো ফেভারিট লিপস্টিকগুলো না ফুরিয়ে এসছে, নতুন করে কিনতে হবে। কারণ রেনের একটা লিপস্টিক কিনেছিলাম, সেটার অভিজ্ঞতা আমার এত খারাপ, এখন লাগাতে গিয়ে মনে পড়লো যে রেনে থেকে একটা রেনাউন্ড কোম্পানির লিপস্টিক আমি রিসিভ করেছিলাম দুবার একই অবস্থায়, এবং সেগুলো ভাঙা, যেটা ওই 5 in 1 এখন লিপস্টিকগুলো বেরিয়েছে। তো তারপরে একটা মোটামুটি সেমি টাইপের একটা নিয়েছিলাম লিপস্টিক, তো সেটা কিন্তু অনেক বেটার ছিল, অনেক ভালো ছিল। তো যাই হোক, এখন ওই মিক্স ম্যাচ করে কোনো রকমের লিপস্টিকটা লাগাচ্ছি। আর এই হচ্ছে আমার সেই রেনের লিপস্টিক, যেগুলো ভেঙে মানে টুকরো টুকরো হয়ে গেছে ভেতর থেকে, এরকমই রিসিভ করেছি, ওরা চেঞ্জ করেও দেয়নি ঠিক মতো। তো এবারে বেরিয়ে পড়েছি আমরা, যাচ্ছি হাটখোলা ভুবনেশ্বরী তলায়। ভুবনেশ্বরী মায়ের পুজো চলে এক মাস ধরে।
তো এই হচ্ছে মা ভুবনেশ্বরীর মন্দির। এখানে এক মাস ধরে যে পুজোটা হয় সেই পুজোয় প্রচুর মানুষজন আসেন চন্দননগরে। এটা খুব বিখ্যাত ভুবনেশ্বরী তলায় মায়ের এই পুজো। তো প্রতি বছর আমরাও আসি, একটু পুজো দিয়ে যাই, নমস্কার করে যাই। তো সেই জায়গা থেকে আজকে আমি আর ঝিনুক এসেছি, কিন্তু বাইরে প্রচণ্ড মেঘ ডাকছে, মানে বৃষ্টি নামবে এখন বোঝাই যাচ্ছে। তো মায়ের আরতির জন্য হয়তো অতক্ষণ দাঁড়াবো না আমরা, তার আগেই বেরিয়ে যাব। এখন চলে এসেছি হাটখোলাতেই একটা মোমোর দোকানে। ঝিনুক অনেকদিন বাদে বেরিয়েছে, এরকম মানে ফ্রি বেরোনো যাকে বলে। তো একটু মোমো খেতে চাইলো, তাই সৌভিক বললো তাহলে ওকে একটুখানি টিফিনে মোমো খাইয়ে দাও। তো এখানকার মোমো একজন বলেছিল আমাকে যে মোমোটা খুব ভালো হয়। তো মোমোটার শেপ দেখে প্রথমটা আমার একটু হাসিই পেয়েছিল, কিন্তু পরে দেখলাম যে না, বেশ চিকেন দিয়ে ঠাসা ছিল মোমোটা। আর তার পাশেই ছিল এই HTB, একটা কোরিয়ান ফুড স্টল। এবার এখান থেকে ঝিনুকের আবদারে নেওয়া হচ্ছে আজকে ডিনার। তো ডিনারটা কি নিয়েছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব, বাড়িতে যাই আগে, কারণ কোরিয়ান ফুড একটু আলাদাই হয়।
কি করছিস সবার ব্যাগে কেন?
আমরা সব ছাতা মাথায় দিয়ে এখানে দাঁড়িয়ে আছি
আমরা যেদিনকেই বেরোবো সেদিনকে বৃষ্টি হবেই।
একদম। তারপর আবার তোর পিঠে ব্যাগ নেই, আরো হবে। ওই দেখো আরেকজন
আমাকে কেউ শান্তিতে থাকতে দিচ্ছে না।
পৃথিবীর সব থেকে দুঃখী লোক আমাদের পিছনে দাঁড়িয়ে আছে।
হাঁ করে তাকিয়েছে কখন দেবে।
হ্যাঁ, সে রামগরুড়ের ছানার মতো, মুখে হাসি নেই, দুঃখের জীবন, সবেতেই নেগেটিভিটি। না, ডিকশনারিতে একটাই শব্দ, না। রাস্তার অবস্থা দেখ, খিচখিচ খিচখিচ করে বৃষ্টি পড়েই চলেছে। এটা আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে হাটখোলার রাস্তাটায়, তাই তো? হাটখোলা নয়, সামনে নোনাটোলা, এটা ভুবনেশ্বরী তলার রাস্তা। এদিকে গঙ্গার ধার, মানে স্ট্র্যান্ড এদিকটা চলে গেছে। এই যে এখানে খুব ভালো জগদ্ধাত্রী পুজোর লাইটিং হয়, তৈরি হয়, লাইটিং মানে লাইট তৈরি হয়। আধ ভেজা হয়ে বাড়ি ফিরে প্রত্যেকেই ফ্রেশ হয়ে গেছি। এখন সৌভিক আর ঝিনুক কম্পিউটারে কী সব ওদের কাজকর্ম করছে, প্রজেক্টের কিছু হয়তো করছে। যাই হোক, ওরা ওদের কাজকর্ম করুক, আমি রান্নাঘরে যাই, গিয়ে রাতের ডিনারটা মানে জাস্ট মানে বেড়ে নেবো আর কি খাবারগুলো। তোমাদের সঙ্গে শেয়ার তো অবশ্যই করব। চলো। তো বাড়ি এসে গেছি অনেকক্ষণ, রাস্তায় বৃষ্টি, সকাল থেকে আজকে প্রচণ্ড বৃষ্টি এবং আজকের দিনটা প্রচুর কাজ থাকে। তো এখন যেটা করব, ডিনারের আজকে কি মেনু আছে সেটা তোমাদের দেখাচ্ছি। কি আলু সেদ্ধ আর নাগেটস ভেজে নিয়েছিলাম দুপুরবেলা, ওই দিয়ে লাঞ্চ হয়েছে। আর রাত্রে এখন কোরিয়ান র্যাপ খাবে ঝিনুক। ঝিনুক এই আজকে ওদের বহুদিন বাদে পিঠে ব্যাগ ছাড়া একটু বেরিয়েছিল, বহুদিন বাদে। যাই হোক, চলো ডিনারটা করবো। ডিনারে কি আছে সেটা তোমাদের আগে দেখা।
তো এই হচ্ছে আমাদের ডিনার আজকের। এখানে ওদের এই র্যাপগুলো ওরা খুব ভালো বানায়, তো ওদের এই র্যাপগুলো খুব সুন্দর খেতে হয়, চিকেন র্যাপ এগুলো। এখানে একটা স্প্রাইট আমি এনেছি। আর যেটা আছে সেটা হচ্ছে ঝিনুক খাবে এই কর্ন ডগ যেটা কোরিয়ান, সেই জিনিসটা, এবং যথেষ্টই ভালো খেতে হয় এই দোকানের খাবারগুলো। অনেক দিন ধরেই চলছে স্টলটা। তো এই হচ্ছে আমাদের আজকের ডিনার মেনু। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই লাইফস্টাইল ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর হনুমান নিয়ে কারোর কি এরকম কোনো অভিজ্ঞতা আছে জীবনে, তাহলে কিন্তু অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো। তোমাদের কমেন্টটা আমি ভিডিওতে অবশ্যই পড়বো। আজকের মতো গুড নাইট, টাটা।